চলমান উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে উনত্রিশে মে অনুষ্ঠিত হবে নওগাঁর রানীনগর ও আত্রাই উপজেলায় ভোট। এর মধ্যে রানীনগর উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট একুশ জন প্রার্থী। জোর প্রচার চালাচ্ছেন এসব প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। ভোটাররা বলছেন, সুষ্ঠু ভোটের পরিবেশ থাকলে যোগ্য প্রার্থী বেছে নেবেন তারা।
নওগাঁর রাণীনগর উপজেলায় মোট ভোটার এক লাখ বাষট্টি হাজার ছয় জন। এর বিপরীতে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন একুশ জন। সবাই ছুটছেন ভোটারদের দুয়ারে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। নির্বাচনে চেয়ারম্যান পদে উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি সহ নয় জন, ভাইস চেয়ারম্যান পদে সাতজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটের প্রচারে নেমে একে অন্যের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করছেন প্রার্থীরা।
যে রানীনগরের মানুষ আগামী দিনে আমাকে ভোট দিবে এবং তাদের ভোটের বিনিময়ে আমি ইনশাল্লাহ নির্বাচিত হবে।
নির্বাচনের পরিবেশ যদি সুষ্ঠু থাকে, আমার নির্বাচনী প্রতীক ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে সেবা করার সুযোগ দিবে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
নির্বাচিত হতে পারলে এলাকার জনগণের পাশে সবসময় থাকবো।
ভোটাররা বলছেন, নির্বাচনের পরিবেশ সুষ্ঠু থাকলে তারা ভোট দিয়ে যোগ্য প্রার্থী বেছে নেবেন।
বিভিন্ন রকমের যত সুযোগ সুবিধা সরকারের এই সব যাতে উন্নয়ন করতে পারে সেই রকম যোগ্য প্রার্থীকে ইনশাল্লাহ আমরা ভোট দিব।
আমরা একজন সৎ ব্যক্তি এবং ভালো লোক, হ্যাঁ, সে যেন আমাদের সঙ্গে মিশতে পারে, তাকে আমরা ভোট দিব।
করছি আমরা যার সঙ্গে কথা বলবো সে আমাদের কথা বুঝতে পারবে, আমরাও তার সঙ্গে মন খুলে কথা বলতে পারবো, এরম লোককেই আমরা চাচ্ছি।
শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে বলে আশা নির্বাচন কর্মকর্তার।
তবে আমরা আশা করি আগামী উনত্রিশ মে একটি সুন্দর, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং সেক্ষেত্রে আমরা সকলের সহযোগিতা পাবো ইনশাআল্লাহ।
উনত্রিশে মে ভোট হবে নওগাঁর রাণীনগর উপজেলার সত্তরটি ভোট কেন্দ্রে। D B C news desk.